হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো প্রতিনিয়তের মতো আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো কিভাবে telegram যে অ্যাপ্লিকেশন রয়েছে, এই টেলিগ্রামে আপনি একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। হ্যাঁ বন্ধুরা, এই অ্যাপ্লিকেশনে আপনি কিভাবে একটি সঠিক পদ্ধতিতে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, তো সেটি আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, এরকম নতুন নতুন ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখুন, যাতে এরকম ভিডিওর নোটিফিকেশনগুলো সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায়। আমরা মোবাইলের হোম স্ক্রিনে চলে যাই এবং কাজগুলো শিখে আসি।
তো বন্ধুরা, আমি এখানে আমার মোবাইলের হোম স্ক্রিনে চলে এসেছি। তো টেলিগ্রাম অ্যাপ্লিকেশনে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হলে টেলিগ্রাম অ্যাপ্লিকেশনটি আপনার ফোনে যদি না থাকে তাহলে আপনি টেলিগ্রাম অ্যাপ্লিকেশনটি প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। তো আমি এখান থেকে প্লে স্টোরে চলে যাচ্ছি। প্লে স্টোরে আসার পর বন্ধুরা, এখানে সার্চ বক্স পাবেন। তো সার্চ বক্সে গিয়ে আপনি জাস্ট এখানে লিখবেন telegram. তো টেলিগ্রাম অ্যাপ্লিকেশনটি লিখে দিলে কিন্তু এখানে টেলিগ্রাম অ্যাপ্লিকেশনটি চলে আসবে। তো জাস্ট আপনি এখান থেকে ইনস্টল করে নেবেন। তো আমি এখানে ইনস্টল করে রেখেছি। তো জাস্ট এখান থেকে আমি ওপেন করে দিচ্ছি। ওপেন করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস শো হবে। তো স্টার্ট মেসেজ, তো এটিতে আপনি জাস্ট একটি ক্লিক দিয়ে দিবেন। তো এটিতে ক্লিক দেওয়ার পর এখানে আপনাকে একটি নাম্বার দিতে হবে। তার আগে কন্টিনিউ করে দিবেন এখান থেকে পারমিশনগুলো। তো পারমিশন কন্টিনিউ করার পর এখানে অ্যালাউ চাইবে, অ্যালাউ করে দিবেন। তারপর এখান থেকে আপনাকে কান্ট্রি সিলেক্ট করে একটি নাম্বার দিতে হবে। তো এখান থেকে আপনি যেই কান্ট্রি, যেই দেশে থাকেন সেই দেশটি আপনার সিলেক্ট করে দিবেন। তো এখানে আমি যেহেতু বাংলাদেশি, তো বাংলাদেশ এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। তো বাংলাদেশ সিলেক্ট করার পর এখানে আপনার নাম্বারটি দিয়ে দিবেন, আপনার ফোনে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারটি এখানে দিয়ে দিবেন। তো এখানে আমি একটি নাম্বার দিয়ে দিচ্ছি। তো এখানে আপনি নাম্বারটি দিয়ে দিয়ে এখানে অ্যারো অপশন পাবেন নিচে। সরি, আমি এখানে নাম্বারটি দিয়ে দেওয়ার পর এখানে নিচে অ্যারো অপশন দেখতে পাচ্ছেন, এই অ্যারো অপশনে একটি ক্লিক দিয়ে দিবেন। অ্যারোতে ক্লিক করার পর ইয়েস, তো এখান থেকে ইয়েস করে দিবেন। ইয়েস করে দেওয়ার পর আবার কন্টিনিউ করে দিবেন, জাস্ট এখান থেকে কন্টিনিউ। তো আমি এখান থেকে কন্টিনিউ করে দিলাম। কন্টিনিউ করে দেওয়ার পর আবার পারমিশন চাইছে, তো পারমিশন আপনি অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পর এখানে একটু লোড নিবে, তো ওয়েট করবেন। তো চলে আসছি। তো এখান থেকে জাস্ট এখন আপনাকে একটা ইমেল অ্যাড্রেস দিতে হবে। তো এখান থেকে জাস্ট আপনি একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন, আপনার ফোনে যে ইমেল অ্যাড্রেস রয়েছে সেই ইমেল অ্যাড্রেস এখানে দিয়ে দিবেন। তো ইমেল অ্যাড্রেস আপনি কপি করে পেস্ট করতে পারেন, অথবা আপনার যদি মুখস্থ থাকে তো আপনি লিখে দিতে পারেন। তো বন্ধুরা, আমি ইমেল অ্যাড্রেসটি কপি করে আনি এখানে পেস্ট করে দিলাম।
তো এখান থেকে আমি ইমেল অ্যাড্রেসটি কপি করতেছি।
পেস্ট করে দেওয়ার পর বন্ধুরা, এখান থেকে আপনি অ্যারো অপশনে আবার ক্লিক করে দিবেন। অ্যারো অপশনে ক্লিক করার পর এখানে আপনি যে ইমেলটি দিলেন সেই ইমেলে কিন্তু একটি ভেরিফিকেশন কোড চলে গেছে। তো ওই কোডটি আপনাকে এখানে দিতে হবে। তো ওই ওটিপিটি আমরা এখন জিমেল থেকে নিয়ে আসি। তো জিমেলে চলে আসলাম। তো এখান থেকে জিমেলে চলে আসার পর তোমাদের জিমেলে চলে আসার পর এখান থেকে একটু রিফ্রেশ করে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন টেলিগ্রামের কোডটি চলে এসেছে, ওটিপিটি। তো এই কোডটি আপনাদেরকে ওখানে জাস্ট বসাতে হবে। তো এখান থেকে আমি কোডটি ওখানে বসিয়ে দিচ্ছি। তো আপনি এখান থেকে কোডটি নিয়ে এখানে জাস্ট বসিয়ে দিবেন। তো আমি এখান থেকে কোডটি বসিয়ে দিচ্ছি। তো কোডটি সঠিকভাবে বসাবেন, এখানে সঠিকভাবে কোডটি বসিয়ে জাস্ট দিয়ে দিবেন। তারপরে যে আপনি নাম্বারটি দিয়েছিলেন সেই নাম্বারে একটি ওটিপি পাঠানো হবে। তো আপনার যে নাম্বারটি ওটি অবশ্যই সচল একটি নাম্বার দিবেন, যাতে ওটিপিটি আপনি সঠিক সময়ে ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, এখানে কিন্তু আমার ওটিপিটি চলে এসেছে। তো এখানে আমি ওটিপিটি দিয়ে ওকে করে দিলাম। তো অ্যালাউ করে দেওয়ার পর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমার টেলিগ্রাম একাউন্ট create করা হয়ে গেছে। তো এইভাবে আপনি খুব সহজেই একটি টেলিগ্রাম একাউন্ট create করে নিতে পারেন। তো বন্ধুরা, আশা করি বুঝাইতে পারছি। তো ভিডিওটি দেখে যদি আপনার উপকার হয়ে থাকে তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন। তো আবার দেখা হবে একটি নতুন ভিডিও।